আমরা সবাই টম ক্রুজকে চিনি, অ্যাকশন সিনেমার এক অদম্য নায়ক। পর্দায় সে যা করে তা দেখে আমরা মুগ্ধ হই, কিন্তু পর্দার ওপারে সত্যিকারের আকাশে একটি প্লেনের বাইরে ঝুলে থাকার সাহস কি আপনার আছে? যেখানে প্রতি মুহূর্তে মৃত্যু আপনার পিছু নেবে আর বাতাসে 170 মাইল বেগে ঝাপটা আপনার শরীরকে ছিঁড়ে ফেলার উপক্রম করবে। আজকের গল্প টম ক্রুজের নয়, আজকের গল্প এক সাধারণ মেয়ের, যার নাম মিশেল খারে, যে তার নিজের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর চ্যালেঞ্জটা নিতে চলছে। সে দেখতে চায় একজন সাধারণ মানুষও যদি অদম্য সাহস আর প্রস্তুতির আশ্রয় নেয় তাহলে অসম্ভবকে সম্ভব করা যায়। টম ক্রুজ তার ক্যারিয়ারের সবচেয়ে বিপজ্জনক স্টান্টগুলোর একটি করেছিলেন C-130 Hercules প্লেনের বাইরে ঝুলে থেকে। বাতাসের গতি সেখানে 170 মাইল প্রতি ঘন্টা। এই গতিতে একটি গাড়ি চললে তার ভিতর জিনিসপত্র স্থির থাকে না। একজন সাধারণ মানুষের পক্ষে এটা কি সম্ভব? ভয়, দ্বিধা এবং মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে কি কি কেউ এমনটা করতে পারে? ভিডিওটি যখন শুরু হয় তখন মিশেলকে দেখে মনে হয় সে এই চ্যালেঞ্জের জন্য প্রস্তুত, কিন্তু তার চোখের দিকে তাকালে বোঝা যায় ভিতরে জমা হয়েছে এক অজানা আতঙ্ক। এই স্টান্টের জন্য তাকে এমনভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে যা একজন সাধারণ মানুষকে সামরিক সৈনিকের মতো তৈরি করতে পারে। তার শরীরে লাগানো হয়েছিল আধুনিক প্রযুক্তির সেন্সর, যা তার হৃদস্পন্দন এবং শরীরের তাপমাত্রা মাপবে। কারণ সামান্য ভুল মানে সবকিছু শেষ। একটি ভুল পদক্ষেপ, একটি ভুল মুহূর্ত আর আপনার জীবন শেষ। মিশেলকে মনে রাখতে হয়েছে এই প্লেনটি শুধু একটি যন্ত্র নয়, এটি একটি উড়ান্ত দানব, আর তাকে এই দানবের সঙ্গে লড়াই করতে হবে নিজের শরীর দিয়ে, নিজের মনোবল দিয়ে। এই স্ট্যান্ডের জন্য বেছে নেওয়া হয়েছিল এক বিশাল দানবকে, C-130 Hercules plane. একই মডেলের প্লেন যা টম ক্রুজ ব্যবহার করেছিলেন তার কিংবদন্তি স্ট্যান্ডের জন্য। কিন্তু শুধু প্লেন হলেই তো হবে না, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নিরাপত্তা। মিশেলের জীবনকে সুরক্ষিত রাখতে নেওয়া হয়েছিল কল্পনাতীত সব ব্যবস্থা। তার চোখকে বাঁচানোর জন্য, বাতাসের তীব্র চাপ থেকে রক্ষা করার জন্য তৈরি করা হয়েছিল বিশেষ স্করল কন্টাক্ট লেন্স। সাধারণ লেন্স নয়, এই লেন্সগুলো তার পুরো চোখের সাদা অংশকে ঢেকে রেখেছিল, যাতে বাতাসের কারণে চোখ শুকিয়ে না যায় এবং দৃষ্টি ঝাপসা হয়ে না যায়। কিন্তু শারীরিক সুরক্ষার চেয়েও বড় ছিল মানসিক লড়াই। মিশেলের স্বামী ও তার প্রিয়জনদের চোখে ছিল উদ্বেগ। এটা কি সত্যিই দরকার? এই প্রশ্ন হয়তো তাদের মনে ঘুরছিল, কারণ তারা জানতেন এটা সিনেমার পর্দা নয়, এখানে প্রতিটি মুহূর্ত বাস্তব। এই ভয়, এই দ্বিধা, এগুলো মিশেলের সবচেয়ে বড় প্রতিপক্ষ ছিল। একটি চূড়ান্ত নিরাপত্তা প্রোটোকল তৈরি করা হয়েছিল, যদি স্টান্টের সময় কিছু ভুল হয় মিশেলকে দ্রুত প্লেনের ভিতরে টেনে আনার জন্য একটি বিশেষ ব্যবস্থা। কিন্তু এই ব্যবস্থা কতটা কাজ দেবে যখন আপনি বাতাসের তীব্রতায় ভেসে যাচ্ছেন তা কে জানে। আর তারপর আসে সেই মুহূর্ত, রানওয়েতে গর্জন করে উঠল দানবীয় C-130। ইঞ্জিনগুলো জীবন ফিরে পেল। মিশেলকে প্লেনের বাইরে একটি বিশেষ প্যানেলে দাঁড় করানো হলো। তার হাতে একটি গ্রিপ, যা তার জীবনের শেষ ভরসা। ধীরে ধীরে প্লেন গতি বাড়াতে শুরু করলো। মিশেলের হার্টবিট তখন প্রতি সেকেন্ডে একটি যুদ্ধক্ষেত্রের মতো। তার শরীরের প্রতিটি শিরায় উত্তেজনা প্রবাহিত হচ্ছে। বাতাস তার মুখে শরীরে আছড়ে পড়েছে। প্লেন যখন মাটি ছেড়ে আকাশে উড়ে, সেই মুহূর্তটা ছিল মহাকাব্যিক।
একটি চেজ হেলিকপ্টার প্লেনটিকে অনুসরণ করছে, ক্যামেরাবন্দি করছে ইতিহাসের এক ভয়ঙ্কর মুহূর্তকে। মিচেলকে দেখে মনে হচ্ছিল সে বাতাসের সাথে এক অদ্ভুতপূর্ব নৃত্য পরিবেশন করছেন। তার শরীর বাতাসের সাথে লড়ছে, কিন্তু তার মনোবল তাকে স্থির রাখছে। 170 মাইল প্রতি ঘন্টায় বাতাসের চাপ, যা একটি মানুষকে ছিন্নভিন্ন করে দিতে পারে, মিচেল তা জয় করেছে। তার শরীর হয়তো চিৎকার করছিল, কিন্তু তার আত্মা ছিল অদম্য। এই মুহূর্তটা ছিল কেবল একটি স্টান্ট নয়, এটি ছিল মানুষের ইচ্ছাশক্তির এক চূড়ান্ত পরীক্ষা। যখন মিচেলকে নিরাপদে প্লেনের ভিতরে ফিরিয়ে আনা হলো, তখন তার শরীরে ক্লান্তি ছিল, ভয় ছিল, কিন্তু তার চোখে ছিল এক ভিন্ন আলো, এক অনাবিল তৃপ্তি। সে জানতো সে কেবল একটি স্টান্ট করেননি, সে নিজের ভয়কে জয় করেছে। সে দেখিয়েছে মানুষ কতটা শক্তিশালী হতে পারে। মিচেল খারের এই গল্প আমাদের শেখায় জীবনের সবচেয়ে বড় স্টান্টগুলো সিনেমার পর্দায় নয়, বরং আমাদের নিজেদের ভিতরেই ঘটে। ভয়কে জয় করার সাহস, অসম্ভবকে সম্ভব করার সংকল্প, এটাই তো আসল শক্তি।